নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি থার্ড অফ এপ্রিল, বুধবার। এখন বাজে সকাল নটা দশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুলকে সময় মতো স্কুলে পৌঁছে দিয়ে আজকে সকাল সকাল আমি চলে এসেছি স্মার্ট বাজারে। আসলে আজকে সন্ধ্যেবেলা আমাদের একটা অনুষ্ঠান বাড়িতে যাওয়ার আছে, তো সেই অনুষ্ঠান বাড়ির জন্যই একটা গিফট নিতে এসেছি। এখন যদি না নিই তাহলে সারাদিনে আর সময় পাবো না, তখন যাওয়ার সময় এত তাড়াহুড়ো বেঁধে যায়। তাই ভাবলাম এখন হাতে যেহেতু একটু সময় আছে, একটু দেখে শুনে কিছু একটা কিনে নেব। স্মার্ট বাজার থেকে গিফট আর তার সাথে দু একটা টুকিটাকি জিনিসপত্র কিনে আমি সবেমাত্র বাড়ি ফিরলাম। গিফট বলতে অনেক খোঁজাখুঁজির পর একটা ডিনার সেট পছন্দ হলো, তো এই ডিনার সেটটা নিয়েছি, আর একটা কোল্ড ড্রিঙ্কস, আর তুলতুলের জন্য এই দুটো ইরেজারের সেট। তুলতুল এগুলো নিয়ে খেলতে খুব ভালোবাসে, মানে দেখলে খুব খুশি হবে। তারপর তো দু সেকেন্ডের মধ্যে ওগুলো সব আলাদা আলাদা হয়ে যায়, অর্ধেক হারিয়ে যায়, অর্ধেক নিজে কোথায় রাখি খুঁজে পায় না। তবে গিফটটা র্যাপ করানো হলো না, স্মার্ট বাজারে তো র্যাপ করে না। এবার যে দোকানে র্যাপ করে আমাদের এখানে, তো দোকানটা আপাতত বন্ধ আছে। তুলতুলকে স্কুলে যখন আনতে যাব তখন আবার গিফটটা নিয়ে যেতে হবে। অনেকটা দেরি হয়ে গেছে। এবার দুপুরে রান্না বান্না, ব্রেকফাস্ট। তো ভাবছি ব্রেকফাস্ট আজকে সেভাবে কিছু করবো না, একটু মুড়ি জল দিয়ে ভিজিয়ে চিনি দিয়ে খেয়ে নেব। এখানে আমি আমার জন্য মুড়ি জল দিয়ে ভিজিয়ে চিনি দিয়ে নিয়ে নিয়েছি। এই দিয়ে আমি ব্রেকফাস্ট সেরে নেব। আর এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে পান্তা ভাত খাবো, তাই গতকাল রাতেই ভাতে জল ঢেলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম পান্তা ভাতটা ওই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর নুন দিয়ে মেখে খেয়ে নেব, কোনো ভাজাভুজি করব না। তারপর দেখলাম খেতে বসে তখন যদি মনে হয় যে একটু ভাজাভুজির দরকার ছিল, তাই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে একটু আলু পটল ভাজছি। আর তুলতুলের জন্য কালো জিরে ফোড়ন দিয়ে আলু পটলের পাতলা ঝোল করব, আর ভাতের মধ্যে একটা ডিম সেদ্ধ দিয়ে দেবো। আজকে আর বেশি কিছু রান্না বান্না করবো না।
এখন বাজে এগারোটা পঞ্চাশ, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। রান্নাবান্না সেরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে তুলতুলের জন্য একটু লেবুর রস করে রেখেছি। প্রেশার কুকারে আছে তুলতুলের জন্য কালো জিরে ফোড়ন দিয়ে আলু পটলের পাতলা ঝোল, আর এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে আলু পটল ভাজা। ভাতের চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর তুলতুল আর ধানের জন্য, মানে ওদের দুজনের জন্য দুটো ডিম দিয়ে রেখেছি। আর এদিকে গিফটটা ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। এবার আমি যাবো তুলতুলকে স্কুল থেকে আনতে। আর যাওয়ার সময় যদি দোকানটা খোলা থাকে তাহলে গিফটটা র্যাপ করিয়ে নেব, নাহলে আবার বিকেলে বেরোতে হবে। জুতো খুললো মা,
দুধ খুলে দিত,
কি করে খুলে গেল?
দুলুতে দুধ খুলে দিল।
চলো মা চলো।
মামা গডু বেটা
আচ্ছা
নোংরা হয়ে গেল।
চলো
না
বাবা, খুব রোদ মা, আর দেরি করে না। আমরা ঘরে গিয়ে ঝুলবো, ঘরেও তো ঝুলা আছে।
না
ওই দেখো, চলো বাবা।
খাবে, হুম, কোন খাবে, খাবে দুধ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু ঠিকঠাক করে রেখো।
আর তুমি ঠান্ডা লেগে যাবে,
হ্যাঁ মা,
আর তুমি ঠান্ডা লেগে যাবে, আর চকলেট খায়
ঠান্ডা লেগে যাবে। আচ্ছা
মামা,
হ্যাঁ বাবা,
খাবে
হ্যাঁ এবার জুসটুকু খেয়ে নে।
খাবে
এখন আমি দুধটা জাল দিতেও ভুলে গেছি।
মামা, মামা
হ্যাঁ বাবা, দাঁড়, দুধটা জাল দি।
কি করে মামা ববে মামা মাবে, মিমি মাবে, সবাই মাবে, মামা সবাই মাবে, পাতা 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 মাবে,
হ্যাঁ বকবো তো। হ্যাঁ হ্যাঁ, তাই এরকম করে মারবে।
পাতা পাতা মামা ববে।
তোমার পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
আচ্ছা নাও, খেয়ে নাও, না ধরো,
হ্যাঁ, দুটো কিনে দিলাম, কোনি কোন কিনে দিলাম,
নাও জুসটা ধরো।
আজকে কিনে দিলাম।
হ্যাঁ
হুম।
এখন বাজে একটা পাঁচ, আর আমরা সময় মতো স্কুল থেকে বাড়ি ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তারপর তুলতুল কিছুক্ষণ খেলা করলো, তারপর ওকে তেল মালিশ করিয়ে এই সবে মাত্র স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর এদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে।
আর তুলতুলকে স্কুলে আনতে যাওয়ার সময় গিফটটা তো দোকানে দিয়ে এসেছি, বললো একটা দেড়টা নাগাদ যেতে, আর না হলে বিকেলে। একটু দেখি কখন যাব। আর ফ্রিজ থেকে পান্তা ভাতটা বের করে রাখলাম।
মামা, you তালি দেব?
হ্যাঁ বল।
হ্যাঁ, তালি দেব।
হ্যাঁ দেব। তখন ভাতটা নামিয়ে ফ্যান ঝরিয়ে রেখে তুলতুলকে টিভিটা চালিয়ে দিয়ে আমি গেছিলাম গিফটের দোকানে। তো গিয়ে দেখলাম গিফটটা র্যাপ করেই রেখেছে। এখন গিফটটা নিয়ে বাড়ি ফিরছি। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে তারপর তুলতুলকে লাঞ্চটা করিয়ে দেব। আমি বাড়ি ফিরে গিফটটা আপাতত এই সেন্টার টেবিলের উপর রেখে হাত মুখটা ধুয়ে এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি। লাঞ্চ করিয়ে তারপর ধানকে খেতে দেবো। এখন বাজে তিনটে পনেরো। আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ধানিকে খেতে দিয়ে আমার এই সময় প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে কিছু জামা কাপড় কাচার ছিল সেগুলো সব কেচে ধুয়ে মেলে এই সবেমাত্র কিচেনে আসলাম। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। পান্তা ভাত, লবণ, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে আলু পটল ভাজা। লাঞ্চ সেরে উঠে তারপর গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করব। তারপর সিঙ্কে বেশ কিছু বাসন কোসন জমে আছে সেগুলো সব মেজে ধুয়ে রাখবো। আর আজকে দুপুরে একটু বেশি করে ভাত করে রেখেছিলাম যাতে রাতে ধানির হয়ে যায়। ভাতটা একটু বেশি করা হয়ে গেছে। যাই হোক, এবার লাঞ্চটা সেরে নিই। এখন বাজে চারটে। আর তখন আমি লাঞ্চ করে বাসন কুসনগুলো মেজে ধুয়ে রেখে আরও বেশ কিছু কাজ ছিল সেগুলো সব সেরে এই সবেমাত্র বেডে এসে একটু শুয়েছি।
চলে গেছে।
Cold drinks, হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস লেখা আছে।
police পুলিশ লেখা, কোন পুলিশ লেখা আছে।
ও পিৎজা কই? পিৎজা দে।
পিজা খাবো।
ও এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি ঘুম হয়ে গেল? হয়ে গেল ঘুম? হ্যাঁ।
মামা একদম খাবো।
হ্যাঁ বল, খাও আইসক্রিম, খাও খাও। এখন বাজে পাঁচটা কুড়ি, আর তুলতুল আজকে অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছে, এই চারটে পনেরো কুড়ি নাগাদ। মানে আমি বেডে এসে শোয়ার ঠিক দশ পনেরো মিনিটের মধ্যে তুলতুল উঠে গেছে। উঠে কিছুক্ষণ আমার সাথে বেডে বসে বসে খেলা করলো, তারপর এতক্ষণ বাবার সাথে খেলা করছিল। তো গতকালকে সন্ধ্যাবেলা যখন বাবার সাথে বেরিয়েছিল তো একটা আইসক্রিম নিয়ে এসেছিল, গতকালকে আর খাইনি, তো এখন সে আইসক্রিমটা খাচ্ছে। কি খাচ্ছিস?
একদম
আইসক্রিম খাচ্ছিস? কি আইসক্রিম এটা বলতো? মুখে লেগে মুখে লেগেছে তো, দেখি একটু। বাবা দেখো, খা, চোখে মুখে লেগে। আস্তে আস্তে মামা। গুড ইভিনিং, এখন বাজে ছটা চল্লিশ। আর তখন তুলতুল সোফাতে বসে আইসক্রিম খাচ্ছিল, আর আমি বিকেলের টুকিটাকি সব কাজকর্মগুলো সারলাম। কাজকর্মগুলো সেরে আমি আর তুলতুল দুজনে একটু বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে ওই মেন রোড পর্যন্ত গেছিলাম। তো এই গলিতেই দু চারজন বাচ্চা খেলা করছিল, তো তুলতুল কিছুক্ষণ ওদের সাথে খেলা টেলা করলো, করে এই কিছুক্ষণ আগে আমরা বাড়ি ফিরলাম।
মামা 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 কালকে ভেঙে দিতে,
হ্যাঁ মা, ওটা ভেঙে গেছিলো।
ভেঙে গেল।
বাড়ি ফিরে দুজনে হাত মুখ ধুয়ে নিয়েছি। এবার তুলতুলকে দুধটুকু খাইয়ে তারপর আমি যাব সন্ধ্যে দিতে। ছেড়ে দে ছেড়ে দে, ওর লাগবে কিন্তু। কোন কালার এটা নিবি?
Pink colour.
এখন বাজে আটটা, আর তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে দু একটা টুকিটাকি কাজ সেরে এতক্ষণে আমি আর তুলতুল দুজনে রেডি হয়ে গেছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরোবো।
এটা অন কালার, অনেক কালার, ওটা অন কালার, ওটা নয় অনেক।
হ্যাঁ, তুই যে বলি পিঙ্ক কালার নিবি? আচ্ছা নে, ওটাই নে, পিঙ্কটা নে।
মামাম নেবে।
হ্যাঁ যাও। এখন বাজে দশটা দশ, আর আমরা অনুষ্ঠান বাড়ি থেকেই কিছুক্ষণ আগেই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে সকলে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এবার ধানির জন্য ভাতটা গরম করে ওকে খেতে দিয়ে দেব। এখন বাজে বারোটা পাঁচ, আর তখন ধানির জন্য ভাতটা গরম করে দই দিয়ে ভাতটা মেখে ধানিকে খেতে দিয়ে আমি এই ঘরে এসে রাতের বিছানাপত্রটা করে রেখে তুলতুলের স্কুলের ব্যাগপত্রগুলো সব গুছিয়ে রাখলাম। আর আজকে রাতে আমার অনেক কাজ ছিল, তো আমি সেই কাজগুলোই আস্তে আস্তে সারছিলাম, আর তুলতুল নিজের মতো খেলা করছিল। আজকে তুলতুল স্কুল থেকে বাড়ি ফেরার পরে আজকে সকালবেলা স্মার্ট বাজার থেকে ওর জন্য যে দু সেট ইরেজার কিনেছিলাম, ওখান থেকে এক সেট ইরেজার ওকে খেলা করতে দিয়েছিলাম, আর অন্য সেটটা ওকে না দেখিয়েই তুলে রেখেছি। কারণ তখন যদি ওই সেটটা ও দেখতো তো তখনই ও বলতো খুলে দাও, ওটা নিয়েও খেলা করা শুরু করে দিত। তো যাই হোক, আজকে সারাটা দিন ওই ইরেজারগুলো নিয়ে খেলা করতেই ওর কেটে গেছে। এমনকি রাত্রেবেলা ঘুমানোর সময়ও ওগুলো নিয়ে ঘুমিয়েছিল। তো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল বলে আমি আবার সেগুলো সব গোছ করে একটা জায়গায় তুলে রাখলাম। না হলে হয়তো আগামীকাল সকালে ঘুম থেকে উঠেই খোঁজ করবে, আর ওগুলোর মধ্যে যদি একটা কিছু মিসিং হলো তাহলে তো আমার রেহাই নেই। এটা কোথায় গেল, ওটা কোথায় গেল, এটা কেন নেই, আর না দিতে পারলেই কান্নাকাটি শুরু। তবে আজকে রাতে তুলতুল ডিনার করেনি, অনুষ্ঠান বাড়িতে গিয়ে একটা লুচি আর একটু আইসক্রিম খেয়েছিল। তো বাড়ি ফেরার পর ওকে জিজ্ঞাসা করলাম কিছু খাবে কি না, তো ও বললো খাবে না। তো খাবে না বললো, তো আমিও আর জোর করিনি। দেখলাম যা গরম পড়েছে, যদি না খাই তো না খাক, রাত্রেবেলা যদি খিদে পায়, যদি ঘুম থেকে ওঠে তো তখন একটু দুধ খাইয়ে দেব।
আর আজকে যে অনুষ্ঠান বাড়িতে গেছিলাম সেটা একটা বিবাহবার্ষিকীর অনুষ্ঠান ছিল। আসলে আমাদের ওপরের ঘরটা যিনি বানাচ্ছেন, মানে কন্ট্রাক্টর দাদা, ওনারই আজকে পঁচিশতম বিবাহবার্ষিকী ছিল। তো ওই নিজেদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কিছু কাছের মানুষ, এদের সবাইকে নিয়ে নিজেদের বাড়িতেই একটা ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। তবে ছোটোখাটো হলেও আয়োজনটা খুব সুন্দর করেছিলেন। ভেবেছিলাম আর কিছুক্ষণ থাকবো, কিন্তু তুলতুল যা দুরন্তপনা করছিল, তাই দেখলাম যে আর বেশিক্ষণ ওখানে থেকে লাভ নেই, যত মানে তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফিরি। কোথাও তো মানুষ আসলে স্থির থাকে না, একবার এখানে দৌড়াচ্ছে, একবার ওখানে দৌড়াচ্ছে, একবার এতে হাত দিচ্ছে। মাঝে মাঝে ভাবি যে তুলতুল যতদিন বড় না হচ্ছে, মানে একটু আরেকটু বড় না হচ্ছে, ততদিন কোথাও বেরোবো না, মানে ওকে নিয়ে কোথাও যাব না। একটু বড় হোক, একটু বুঝুক, তারপর বেরোবো। তারপর আবার ভাবি এমনিতেই তো বাড়ি থেকে খুব একটা বেরোই না, আর এই না বেরোতে বেরোতে বেরোনোর অভ্যাসটাই চলে যাবে, তখন আর কোথাও যেতে ভালো লাগবে না। আর এমনিতেই আমি একটু ঘরকুনো, সহজে কোথাও যেতে চাই না, খুব একটা ভালো লাগে না। কিন্তু এই যত জায়গায় যাই সব জায়গায় ওই একই সমস্যা, ওকে সামলাতে সামলাতেই অস্থির কাণ্ড। আর সবচেয়ে বড় কথা, মুহূর্তের মধ্যে যে কি ঘটিয়ে ফেলবে তার তো কোনো ঠিক নেই, একদম চোখে চোখে রাখতে হয় সারাক্ষণ। হয় তুলতুলের বাবা নয় আমি, কেউ না কেউ সব সময়। তার মধ্যেও কিছু না কিছু ঘটতেই থাকে, হয়তো এখান থেকে পড়ে গেল, ওখানে চোট লেগে গেল, ওখানে একটা কিছুতে হাত দিল, এ তো চলতেই থাকে। আর একটু না বড় হলে বুঝবে না, তবু বোঝানোর চেষ্টা করি, তখন একদম ঘাড় কাত করে বলবে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তারপর জায়গা মতো গিয়ে ব্যাস নিজের কাণ্ড কারখানা চালু করে দেবে। তখন হাজার বললেও কিচ্ছু শুনবে না। যাই হোক, এদিকে আমার রাতের একটা দুটো কাজ এখনও বাকি আছে, এই কাজগুলো সব সেরে নিই। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.